লাইন বাজেট একদম অ্যাকুরেট।
আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের হাট লঞ্চঘাটে, ফেরি লঞ্চঘাটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
থেকে আহ্বান থাকবে, জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে যেন এখানে এই বন্দরটা এখানে সরকারি জায়গা, এই মজুচৌধুরী হাট যে বিআইটি ডাব্লিউটি এর যেই বন ঘাট হচ্ছে, সেই ঘাটটা এখানে যদি হয় এই জায়গায়, এটা বন্ধ ইয়ের জায়গা, আপনার পানি উন্নয়ন বোর্ডের জায়গা এবং বিআইটি এর ডাব্লিউটি এর জায়গা, এখানে যদি এই বন্দরটা হয় তাহলে সবচেয়ে সুন্দর হবে। যেহেতু পাশে আমাদের যে এখানে ফেরি ঘাটটা আছে সেটাও এখানে এখানে যাতে অ্যাডজাস্ট হলে এই বন্দরটা অত্যন্ত সুন্দর হবে এবং এই দেশের মানুষও লাভবান হবে এবং সরকারেরও যে অর্থ সাশ্রয় হবে। অতএব সবার কাছে একটা গ্রহণযোগ্য এই জায়গাটা এখানে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের হাট লঞ্চঘাটে, ফেরি লঞ্চঘাটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
লাইন বাজেট একদম অ্যাকুরেট।
আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে মজু চৌধুরীর হাটে একটা পূর্ণাঙ্গ লঞ্চ টার্মিনাল এবং লঞ্চ ঘাট নির্মাণ করা হবে। এই লঞ্চ ঘাট নির্মিত হলে এখানকার যাত্রী সাধারণের জন্য pontoon, jetty, gangway, parking yard সহ যাবতীয় ফেসিলিটিস এখানে নিশ্চিত করা হবে। এর ফলে যাত্রীরা খুব সহজে এবং নির্বিঘ্নে নৌপথে নিরাপদে চলাচল করতে পারবে।
আর কি সুবিধা হবে মানে এখানকার যে মানে আপনারা যে মানে যাত্রীদের বিশ্রামাগার বা অন্যান্য কি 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 সুবিধা থাকবে একটু কাইন্ডলি একটু বলেন।
জি, এখানকার যাত্রীদের জন্য এখানে যাত্রীদের নিরাপদে অবস্থানের জন্য যাত্রী শেড, টয়লেট কমপ্লেক্স, তারপরে পার্কিং ইয়ার্ড, এই সহ এখানে জেটি এবং পন্টন সহ আধুনিক একটা কমপ্লেক্স নির্মাণ করা হবে। এর ফলে যাত্রীরা খুব সহজে এবং নির্বিঘ্নে এখানে কোনো ধরনের যাত্রী হয়রানি ছাড়াই তারা আরামে এবং অনায়াসে নদী পারাপার হতে পারবে, তাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে যে এখানকার যে মানে যাত্রীরা যে আসে গাড়ি নিয়ে, অটো নিয়ে, তাদের অনেক সময় দেখা যাচ্ছে অটো বা গাড়ি রাখতে অসুবিধা হচ্ছে।
নিরাপদে
এই যে নো টার্মিনালটা হবে, এতে যারা বিভিন্ন প্রাইভেট কার বা লঞ্চ ইয়ে নিয়ে আসবে তাদের তাদের কি সুবিধা হতে পারে?
পার্কিং ইয়ার্ড থাকবে
না, এখানে যারা যাত্রীরা আসে, গাড়ি নিয়ে আসে বা অটো নিয়ে আসে, তাদের জন্য এখানকার পর্যাপ্ত স্থান সহ পার্কিং ইয়ার্ড নির্মাণ করা হবে। ফলে এরা এখানে যাত্রীদের পারাপারের জন্য বা গাড়ি পার্কিংয়ের জন্য কোনো সমস্যা সৃষ্টি হবে না।
আপনাদের এই প্রকল্প ব্যয়টা আসলে কত আমরা নির্ধারণ করেছি?
এই প্রকল্প ব্যয় আসলে একটা প্যাকেজের আন্ডারে হচ্ছে। এখানে একটা প্যাকেজে চারটা ঘাট তৈরি হবে, ওই চারটা ঘাটে প্রায় একশো কোটি টাকার প্রকল্প এখানে চলমান থাকবে।
এখানে
প্রকল্পের সময়টা কত?
এই ডিসেম্বরের মধ্যে।
প্রকল্পের মেয়াদ এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্ধারণ করা রয়েছে। তারপরে পরিবর্তিত পরিস্থিতি বা সময়ের প্রেক্ষিতে হয়তো বা সেটা রিশিডিউল হতে পারে।
না না, বাড়ানোর ইয়া নাই।
আপনারা এই ঘাট থেকে কী পরিমাণ রাজস্ব আদায় হবে বলে ধারণা করছেন?
এখানে এক দুই কোটি,
এই ঘাট থেকে এই টার্মিনাল বন্দর টার্মিনাল নির্মাণ করার ফলে রাজস্ব আয় অনেক বৃদ্ধি পাবে। আমরা আশা করছি এখানে প্রায় দুই কোটি টাকার মতো রাজস্ব এখান থেকে আহরণ করা সম্ভব হবে,
আমরা যেটুকু জানি যে আপনার এই যে ছয় মাসে যে আপনার এটা টেন্ডার হয়েছে এখানে প্রায় এক কোটি সত্তর লাখ টাকা হয়েছে, আঠাশ লাখ।
এক কোটি আঠাশ লাখ। হুম,
তো যদি প্রতি বছর ইয়েটা হচ্ছে তো সেখানে আরো বেশি, বা আপনাদের ফ্যাসিলিটি বাড়লে তো আরো বেশি হওয়ার।
হ্যাঁ, বা আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে, রয়েছে, বেশি হইতেই পারে।
আরও বেশি হবে। না, এটা ছয় মাসের জন্য দেওয়া হয়েছে।
দুই কোটি টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত যেতে পারে।
যদি বছরে হয় অবশ্যই এটা ইয়ে শিডিউল মূল্য বা ইয়ে ইজারা মূল্য বৃদ্ধি পাবে। এখানকার যদি আধুনিক সুযোগ সুবিধাগুলি নিশ্চিত করা হয় বা এখানকার মানুষ যখন খুব সহজে যাতায়াত করতে পারবে, তখন এই পার দিয়া বা এই ঘাট দিয়া অনেক ব্যাপক সংখ্যক লোকজন চলাচল করবে, ঘাটের ব্যবহার বৃদ্ধি পাবে, একই সাথে রাজস্বও বাড়বে।
Okay, thank you.
ধন্যবাদ।
Welcome.
আমরা একটু বাইরে।